দেখি সুমিয়া কি খাচ্ছে, দেখি। হা করো, হা করো, হা করো, হা করো।
তো এই দেখো সুমিয়া তো সীতাভোগ খেয়েই চলেছে, আমাদেরকে একবারও খাওয়ার কথা বলছেই না।
সুমিয়া কি খাচ্ছে দেখি, হা করো সুমিয়া।
সুমিয়া খেয়েই যাচ্ছে, ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে আর ও খাচ্ছে। তো এই দেখো আমাদের জন্যও আছে, দেখেছো? তো সুমিয়াকে দেব না, কারণ সুমিয়া তো আমাদেরকে প্রথমে খাওয়ার কথা বলেনি। আর এইদিকে দেখো দুই গোপালকে সকালবেলা সীতাভোগ দিয়ে সেবা দেওয়া হয়েছে, কারণ এটা রাত্রিবেলা এনেছিল আর রাত্রিরে দেওয়া হয়নি, তো সেই জন্য সকালেই দুই গোপালকে দেওয়া হলো। আজকে পুজোর দিন বুঝতেই পারছো, গোপালেরও ভালোই হলো, সকাল থেকে ভালো ভালো জিনিস সেবা করবে গোপাল আজকে, দেখেছো? তো চলো এবার রান্নাঘরের দিকে যেতে হবে, দুজনা সেবা করুক আর আমি রান্নাঘরে চলে এসেছি। এই দেখো আলু ফুলকপি হবে আজকে তরকারি, আর ভাতটা হয়ে গেছে। তো এখন সুমিয়াকে ভাবছি যে খাবার খাওয়াবো, তো দিদি তার মধ্যে দেখো।
এই দেখো সুমিয়া এখন গোটা গোটা ভাত খাচ্ছে, কিন্তু তোমরা শুধু প্রতিদিন দেখো সুমিয়াকে ভাতটা ঘুরিয়ে খাওয়ালাম ঘুরিয়ে খাওয়ালাম তাই বলি। আজকে দেখো সুমিয়া দেখেছো ফ্যান দিয়ে গোটা গোটা ভাত খাচ্ছে আর অল্প অল্প করে একটু একটু করে জল খাচ্ছে। তাহলে সুমিয়া কত বড় হয়ে গেল, তাই না বলো বন্ধুরা? দেখো দেখেছো ফুকলা বাবু এমনি দুটো দাঁত নেই, একটা উঠেছে আর একটা তো উঠছেই না। ওই দেখো সুমিয়ার দিদি খাইয়ে দিচ্ছে, সুমিয়া খাচ্ছে। ও সুমিয়া পচা, সুমিয়া পচা। তো চলো সুমিয়া খেয়ে নেক, আর আমি এদিকে ঝটপট এবার রান্নাটাও করে নিই। আজকে পুজোর দিন, অনেক কাজ, প্রদীপ বানাতে হবে এখনও, সুমিয়ার অনেক কাজ আছে, সেই জন্য সুমিয়া তাড়াতাড়ি ভাত খেয়ে নিচ্ছে গোটা গোটা। আজকে আর পেস্ট করে খাওয়ার মতো সময় নেই। তো চলো রান্নাঘরের দিকে যাই।
তো এই দেখো প্রেশারের মধ্যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো প্রথমে আলু ফুলকপির তরকারি আর হয়েছে মটরের ডাল। আজকে নিরামিষ 14 শাক খাওয়া, তো শাক তো অবশ্যই হবে। আর হয়েছে পটল ভাজা, দেখেছো সব কিছুই অল্প অল্প করে করেছি। আর হয়েছে চাটনি। আর এই যে শাক, আজকে তো শাক ভাজা খেতে হয়, তো আজকে রসুন টসুন তো দেওয়া যাবে না, শুধু লঙ্কা দিয়ে। এরপরে এই দেখো সুমিয়া বসে আছে ভাত খেয়ে। সুমিয়া দেখছে এদিক ওদিক তাকিয়ে যে আমার কত কাজ আছে, তাও আমাকে চুপ করে এরা বসিয়ে রেখে দিয়েছে। প্রদীপ বানাতে হবে, ওর মাথায় খুব চিন্তা।
কি আর করব, মেয়ে তো আর প্রদীপ বানালো না, আমাকে এখন বানাতে হচ্ছে, যা পারি তাই বানাচ্ছি। আর সুমিয়া ফাঁকিবাজ, সুমিয়া শুয়ে আছে, এখন আমি এখন প্রদীপ বানাচ্ছি, আর কি করব বলো। সুমিয়া ফাঁকিবাজ একদম, সুমিয়া কিচ্ছু করছে না, সুমিয়া শুধু খাচ্ছে আর শুয়ে থাকছে। এই দেখো কেমন হচ্ছে প্রদীপগুলো, অবশ্যই বলো তোমরা। গত বছরে ভিডিও করেছিলাম এই প্রদীপ বানানোতে, কিন্তু পোস্ট করতে পারিনি। দুর্গা পুজোর ভিডিও কালী পুজোয় পোস্ট করি, আর কালী পুজোর ভিডিও সরস্বতী পুজোয় পোস্ট করি, সেই রকম। তো এবার প্রদীপগুলো বানাচ্ছি, কেমন হয়েছে অবশ্যই বলো, দেখতে থাকো।
তাই দেখো এইগুলো হচ্ছে বিড়ি বোম, এবারই প্রথম দেখছি, আমি কোনোদিনও দেখিনি। এই দেখো সন্ধে দেওয়া শুরু হয়ে গেছে, তো গোপালকে আগে সেবাটা দিয়ে দেবে, তারপরে হচ্ছে গোপালকে আরতি করা হবে। তো এই দেখো আজকে আমাদের চিড়ে খাওয়া, রাত্রিরে ভাত খাওয়া নেই, তো গোপালও সন্ধেবেলায় সেবা দেওয়া হয়েছে চিড়ে, চিড়ে দই আর মুরকি দেওয়া হচ্ছে, আর দেওয়া হয়েছে বোঁদে। তো মিষ্টিটা দেওয়া হয়নি, মিষ্টি তো দিলাম না, কারণ বোঁদে আর ওদিকে মুরগি দেওয়া হয়েছে, তো সেই জন্য আর দিলাম না মিষ্টি। আর এই দেখো একটা করে চেরি ফল দিয়ে দেওয়া হলো। থালাটা দেখতে খুব সুন্দর লাগছে গোপালের, আর দুই গোপালও খুব আনন্দ পেয়েছে, আজকে পুজোর দিন গোপালও চিড়ে দই খাচ্ছে। তো এরপরে এই দেখো সন্ধেবেলায় প্রদীপ দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। মেয়ে সব প্রদীপগুলোতে সিঁদুর দিয়েছে, আমের পাতাগুলোতেও সিঁদুর।
তারপরে আর বাবা সেই হলো সেই।
ফু দিলে হয় ওরকম করে ছাদে সব থেকে বেশি হয় জানো? এরা কারা?
এই ফু দিস না, ফু দিলে পুড়ে যাবে।
হাওয়াটা কিন্তু নিচ্ছে।
ফু দে, ফু দে, ফু যদি দিয়েছিস। হ্যাঁ, এবার আস্তে আস্তে ছাড়, দেখ করে নাকি।
এবার ছাড়।
না, যার যেটা এক্সপেরিয়েন্স সে যেটা বলেছে।
এ ছাড়ো, এবার আস্তে আস্তে দেখি হয় নাকি।
গাড়ির উপর
দাঁড়া দাঁড়া, ছাড়িস নে।
দেখ, চলে যাবে।
দাঁড়া, এখন গাড়ি চাইনি, হাতে ধরে রাখ।
এ, ঢিল দে। নিচে আসছে না ওপর দিকে যাচ্ছে? হাওয়া না। এখানে দর্শকরা দেখছে, দেখো, এই দেখো, একজনের গালে হাত দিয়ে ভাবছে উঠবে কি উঠবে না, উঠবে কি উঠবে না, একজনে ভাবছে। আরে দেখো, এই তো, আরে ছেড়ে দে, হয়ে গেছে,
এখানেই শেষ।
বলছে ছেড়ে দিচ্ছে। ফু দে, এই ফু দে, ফু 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 দে, এই ফু দে, এই ফু দে।
মারছে রে। এই লগা নামা, লগা নামা না, বেরিয়ে
চলে যাবে।
উঠছে না, উঠছে, উঠবে না কি ডাক হয়েছে? আরে হাওয়াই দিছে, আর দিয়ে প্যাকেট ফুসাই গেছে।
আর উড়াস নে।
ঠিক আছে, এই ফানুসটা যদি আমি আনতে পারি পড়ার পর কি দেবো?
বাই চান্স কারো বাড়িতে যদি।
তাই দেখো সুমিয়া সেজে নিয়েছে, সুন্দর করে একটা লাল পরি সেজেছে, লাল জামা পরে লিপস্টিক দিয়েছে। তো সুমিয়া আজকে ঘিয়ের প্রদীপ দেবে, তো সুমিয়া রেডি। আর এদিকে আমিও একটু সেজে নিয়েছি, কেন বলো তো, সুমিয়া সেজেছে আর আমি সাজবো না, সেই জন্য আমি আর সুমিয়া দুজনাই সেজে নিয়েছি। তো এই দেখো এবার ঠাকুর ঘরে যাই, চলো ঠাকুর।
তো এই দেখো ঘিয়ের প্রদীপ দেওয়া হবে গোপালকে, প্রদীপটা জ্বালানো হয়েছে। তো এবার গোপালকে দিয়ে দিচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোপাল তুমি সুমিয়া দিদিকে রক্ষা করো, তোমার দিদিকে পায়ে শক্তি দাও, হাঁটার ক্ষমতা দাও গোপাল। এবার আমি প্রদীপটা নামিয়ে দিই, কারণ ও তো পারবে না। তোমাদেরকে একবার দেখিয়ে দিই গোপালকে। এই দেখো সন্ধেবেলায় গোপালকে দেয়া হলো ঘিয়ের প্রদীপ, এই যে দেখেছো, প্রদীপও দেয়া হয়ে গেছে, এই যে। আর এগুলো নিভে গেছে এই প্রদীপগুলো। তো এই যে ঘিয়ের প্রদীপ এখন জ্বলছে গোপালের কাছে, ঘরে বানানো ঘিয়ের প্রদীপ, মানে প্রদীপটা বাড়িতে বানানো, দেখেছো।
তো সবাইকে টাটা, ভালো থেকো, সবাইকে অনেক ভালোবাসা। কালী পুজো আজকে কেমন কাটছে অবশ্যই কমেন্ট করো, বলো। তো চলো টাটা, আবার কালকে কথা হবে তোমাদের সাথে। শুভ দীপাবলি।
এরপরে দেখো এটা আমাদের বাজারের ঠাকুর। তো এখনও পুজো শুরু হয়নি, মোটামুটি গোছানো হয়ে গেছে আর সবাই প্রায় চলে এসেছে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো ঠাকুরমশাই এখনও আসেনি। তো এই দেখো সবাই বসে আছে, ঠাকুরমশাইয়ের অপেক্ষাতে আছে যে ঠাকুরমশাই কখন আসবে আর কখন পুজো শুরু হবে। আর এইটা হচ্ছে লাইটিং করেছে আমাদের বাজারে, বেশি কিছু করেনি, এইটুকুই করেছে, আর একটা গেট করেছে।
তাকে বল, হ্যাঁ ফাটিয়ে দেবো আত্ম অসভ্য মেয়ে, বলো সবসময় খাচল খাচল বলেই যায়, ওরকম করতে আছে বেবিকে অসভ্য। ও বাবারে, আর উঠবো না তো, আর তো উঠবো না, অনেক বলেছে নৌকা দা হয়েছে হয়েছে, ঠিক আছে। নাও এবার রেডি স্টার্ট ভিডিও অ্যাকশন। আরো বলতে হবে ও আর বল, নাও ও তো নাও নাও ও তো আর বলতে হবে না, অনেক বলা হয়েছে, ঠিক আছে। আর তো আমি আজকে ভিডিও করবো না তো, আমি তুই বলবো কেন বলেছে আমাকে, কেন বলেছে বলো?
ছেড়ে দাও, ছেড়ে দাও।
বল বলো তো আর তো আর ওই ও তো ও তো ও তো ও তো আদা হতে বলেছি। গুলু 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 গুলু।